জীববৈচিত্র্যের সংরক্ষণের উপায় হিসেবে এক্স সিটু সংরক্ষণের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশে ইন সিটু ব্যবস্থার কারণে প্রজাতির সংরক্ষণ করা যায়। আজকে আমরা ইন সিটু সংরক্ষণ সম্পর্কে জানব। জীবগোষ্ঠীর মূল বাসস্থানের পরিবর্তন না ঘটিয়ে, অর্থাৎ জীবগোষ্ঠীকে তার নিজস্ব প্রাকৃতিক পরিবেশে রেখে সংরক্ষণ করার পদ্ধতিকে ইন সিটু সংরক্ষণ বলা হয়। ইন সিটু সংরক্ষণের কয়েকটি পদ্ধতি হল: 1 নম্বর জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক, 2 নম্বর অভয়ারণ্য বা স্যাংচুয়ারি, 3 নম্বর বায়োস্ফিয়ার রিজার্ভ। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীনে যে বৃহৎ আকৃতির বনভূমিতে জীবের মূল প্রাকৃতিক বাসস্থানে বন্যপ্রাণী এবং বনজ সম্পদের সংরক্ষণ করা হয় তাকে জাতীয় উদ্যান বলা হয়। যেমন উত্তরাখণ্ডের করবেট, পশ্চিমবঙ্গের গরুমারা এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং মধ্যপ্রদেশের কানহা এবং অসমের কাজিরাঙ্গা হল জাতীয় উদ্যান। রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীনে যে সংরক্ষিত বনভূমিতে উদ্ভিদের পাশাপাশি বিশেষ বন্যপ্রাণীদের রক্ষণাবেক্ষণ করা হয় তাকে অভয়ারণ্য বলা হয়। যেমন পশ্চিমবঙ্গের চাপড়ামারি, সজনেখালি এবং লোথিয়ান হল উদাহরণ। এখানে প্রাণীর শিকার করা হয়, গাছ কাটা কঠোরভাবে নিষিদ্ধ। যে বনভূমিতে মানুষ ও বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীদের সমস্ত জিনগত বৈচিত্র্য রক্ষার জন্য অঞ্চলটিকে কয়েকটি জোনে ভাগ করে সম্পূর্ণ বাস্তুতন্ত্র ও তার জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা হয় তাকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে। যেমন উত্তরাখণ্ডের নন্দা দেবী, তামিলনাড়ুর নীলগিরি এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো বায়োস্ফিয়ার রিজার্ভ।
ইউনেস্কো 1971 সালে অর্থাৎ MAB Man of and the Biosphere প্রোগ্রামের আওতায় এই প্রকল্পটি শুরু হয়। বায়োস্ফিয়ার রিজার্ভের কোর অঞ্চলে মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে কোর জিন অঞ্চলকে ঘিরে থাকা বাফার অঞ্চলে শিক্ষা ও গবেষণামূলক কাজ করার অনুমতি দেওয়া হয় এবং বাফার অঞ্চলের বাইরে ট্রানজিশন জোনে মানুষের বসতি প্রায় দেখা যায়। এই ইন সিটু সংরক্ষণের মাধ্যমে ওই বনভূমিতে থাকা অন্যান্য জীব প্রজাতিও সংরক্ষিত করা হয় এবং প্রাকৃতিক বাসস্থানে জীবের বংশবিস্তারও স্বাভাবিকভাবে ঘটে। ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে।